আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার বুকে কেয়ামতের দৃশ্য একমাত্র হজরত দাউদ আলাইহিসসালাম দেখাতে পেরেছিলেন। বনি ইসরাইলের যারা যারা এই দৃশ্য একবারের জন্য দেখেছে তারা মৃত্যুর আগের দিন পর্যন্ত পথভ্রষ্ট হয়নি। প্রিয় দর্শক, ইতিহাস বলে একদিন ঈদগাহের ময়দানে প্রকাশ্যে সকল মানুষের সামনে হজরত দাউদ আলাইহিসসালাম এই মোজেজা দেখান। এটি পৃথিবীর ইতিহাসে একমাত্র কেয়ামতের দৃশ্যের অবতারণা। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি জানলে ভয়ে আপনার হাত পা হিম হয়ে যাবে। বনি ইসরাইলের কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ হজরত দাউদ আলাইহিসসালামকে বিরক্ত করতে থাকেন, হে দাউদ, আপনি যদি সত্যবাদী হন তাহলে কেয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন হজরত দাউদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিন তোমরা সকলেই মসজিদে আসো, ঈদের ময়দানেই তোমাদের সকলের সামনে কেয়ামতের আলামত প্রকাশ করব। এই কথা শুনে সবাই ঈদের দিন এসে জড়ো হলো কেয়ামতের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদে এক এবং অদ্বিতীয় আল্লাহর অনুসারী, নাস্তিক, মুশরিক সকলেই ঈদের ময়দানে এসেছে দাউদ আলাইহিসসালামের কথিত কেয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কেয়ামতের মোজেজার আসল দৃশ্য জানার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, দাউদ আলাইহিসসালামের যুগে এক ধনী লোক ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটা প্রিয় গরু ছিল। এই গরুকে সে সব সময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্তা দিয়ে সাজিয়ে রাখত। প্রায় তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেউ এ গরুর গায়ে হাত দিবে না। একদিন এমন ঘটল যে তার গরুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করল যে তার হারানো গরু খুঁজে দিতে পারবে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। বনি ইসরাইলের সুবিধাবাদী লোকেরা উঠে পড়ে লাগল সেই ধনী ব্যক্তির হারানো গরুটি খুঁজে বের করার জন্য, কেননা এত বেশি পুরস্কার অন্তত 14 পুরুষ বসে বসে খেতে পারবে যদি কোনোভাবে গরুটির নাম নিশানা তারা খুঁজে পায়। এদিকে সেই গরুটি মূলত এক বৃদ্ধ জীর্ণশীর্ণ মায়ের ঘরে এসে উপস্থিত হল, যার আবার একটা রুগ্ন পুত্র সন্তানও ছিল। মূলত এই বৃদ্ধ মহিলা তার রুগ্ন পুত্র সন্তানকে নিয়ে দীর্ঘ ৮০ বছর ধরে নির্জন এলাকায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল রয়েছে। তারা তাঁবু বানিয়ে প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত করত, নামাজ রোজা করত। অতি অসহায় ছিল, অনাহারে কষ্ট পাচ্ছিল। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রব্বুল আলামিন সেই বৃদ্ধার ঘরের সামনে একটা আনার গাছ ফলিয়ে দিলেন এবং সেই আনার গাছে অলৌকিকভাবে প্রতিদিন দুইটি করে আনার ধরত। তারা মা এবং ছেলে দুইটি আনার খেয়ে আবার পুনরায় আল্লাহ পাকের ধ্যানে মশগুল হয়ে যেত। যেদিন থেকে এই অসহায় বৃদ্ধা নারীর ঘরের সামনে এসে গরুটি দাঁড়িয়ে থাকল, সেদিন থেকে তাদের গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল।
2 দিন টানা ক্ষুধার্ত অবস্থায় থেকে খুবই দুর্বল হয়ে পড়ল বৃদ্ধা মহিলা এবং তার রুগ্ন পুত্র। অসহায় হয়ে তারা আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে থাকল। এদিকে সেই ধনী ব্যক্তির হারিয়ে যাওয়া গরুটি সেই বৃদ্ধ মহিলার ঘরের সামনে থেকে বিদায় হচ্ছে না। সে সেখানে 2 দিন ধরে দাঁড়িয়ে আছে আর অলৌকিকভাবে বারবার বলে যাচ্ছে, হে আল্লাহর বান্দি এবং হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে আল্লাহর নামে জবাহ করো এবং ভক্ষণ করো। সেই বৃদ্ধ মহিলার ছেলেটি বলল, মা, এই গরু গত 2 দিন থেকে আমাদের ঘরের সামনে আসার পরে আল্লাহ পাকের তরফ থেকে আসা 2টি আনার বন্ধ হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদের রিজিক হিসাবে 2টি আনার ফল দিতেন, সেই আল্লাহ আবার এই গরু পাঠিয়েছেন, এদিকে আনারও বন্ধ করে দিয়েছেন। আমার বিশ্বাস এটা আমাদের জন্য হালাল, আল্লাহ পাকের ইশারা ব্যতীত কিছুই হয় না। বৃদ্ধ মহিলা অতি মাত্রায় একজন আল্লাহ ভীরু নারী ছিলেন। তিনি বললেন, দেখো, আমরা ঝুঁকি নিতে পারি না, আমরা জানি না এই গরু কার। আজ যদি আমরা ক্ষুধার তাড়নায় হারাম কিছু ভক্ষণ করে ফেলি, আমাদের আজীবনের সকল আমল নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই বৃদ্ধ নারীর পুত্রটি সেই মাকে বুঝাতে সক্ষম হল, যে আল্লাহ আমাদের আনার ফল দিতেন সে আল্লাহই আমাদেরকে এই গরু পাঠিয়েছেন, না হয়তো গাছে আনার ফল ধরা বন্ধ হবে কেন? এক পর্যায়ে সে বৃদ্ধা নারী রাজি হলেন। অতপর তারা আল্লাহর নামে সে গরুটিকে জবেহ করে কাবাব বানিয়ে খেতে থাকলেন এবং কিছু সংখ্যক গরুর গোশত তারা আলাদা স্থানে রাখল, যাতে আশপাশের প্রতিবেশীদের মাঝেও তা বিতরণ করতে পারে। এদিকে সে ধনাঢ্য ব্যবসায়ী, যার গরু মূলত জবেহ করে এই বৃদ্ধা নারী এবং তার পুত্র খেয়েছে, সেই ব্যবসায়ীর একজন গোয়েন্দা সেই বৃদ্ধার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে পৌঁছে দূর থেকে সে গরুর মাথার অংশটা দেখে চিনে ফেলল। অতপর সে বৃদ্ধা নারীকে বলল, আপনি অত্যন্ত দয়াশীল একজন মানুষ, আল্লাহর রাস্তায় আমাকে কিছু মাংস দিন যাতে আমি ভক্ষণ করে আপনাদের জন্য দোয়া করতে পারি। সে বৃদ্ধা নারী আলহামদুলিল্লাহ পড়ে তাকে বললেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিন, নিঃসন্দেহে আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা। সুযোগ পেয়ে সেই মহিলা গোয়েন্দা কিছু মাংস নেওয়ার পাশাপাশি গরুর মাথাটিও নিয়ে গেল এবং সেই ধনাঢ্য ব্যবসায়ীর সামনে এই মাথা উপস্থাপন করে বলল, দেখুন, আমি আপনার গরুর হত্যাকারীকে খুঁজে বের করেছি। এই দৃশ্য দেখে তেলে বেগুনে রাগান্বিত হয়ে গেলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী এবং সাথে সাথে বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে ওই ঈদের দিনে বিচার নিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, এবার আপনারা কেয়ামতের দৃশ্যের আসল ঘটনা দেখতে পারবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঈদ আসার দুদিন পূর্বে হজরত দাউদ আলাইহিসসালামের কাছে অভিযোগ দায়ের করে রেখেছিলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী।
আর সেই ধনাঢ্য ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে সঠিক প্রমাণ পেয়ে দাউদ আলাইহিসসালামের প্রশাসনিক বাহিনী সেই বৃদ্ধা নারী এবং তার পুত্র সন্তানকে গ্রেপ্তার করে। অতঃপর ঈদের দিন বাদী বিবাদী উভয়কে সকল মানুষের সামনে প্রকাশ্য ময়দানে এনে উপস্থিত করা হয়। সেই বৃদ্ধা নারীকে প্রশ্ন করা হয়, তুমি কেন অনুমতি ব্যতীত অন্যের পশু কোরবানি করে ভক্ষণ করলে? এই প্রশ্নের উত্তর শুনে সে বৃদ্ধা নারী অঝরে কাঁদতে থাকলেন। বললেন, হে আল্লাহর নবী দাউদ, আমরা বড়ই অসহায়। গত ৬০ বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করে। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষদের দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে সিরিয়া অভিমুখে গমন করেন এবং এরপরে আর তিনি ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খাই। দুষ্কৃতিকারীরা আমার স্বামীর রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে। অতপর আমি এই নদীর পাড়ে তাঁবু টানিয়ে দীর্ঘ ৬০ বছর আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। হযরত দাউদ আলাইহিসসালামের সামনে সেই মহিলা খুলে তার পুরো জীবনের ইতিহাস বললেন। এও বললেন কীভাবে এই গরুটি তার ঘরের সামনে এসে প্রকাশ্যে অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবেহ করো এবং ভক্ষণ করো। অতপর সেই বৃদ্ধ মহিলা এবং তার পুত্র এই গরুটিকে জবাই করে। ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে আল্লাহর শুকরিয়া আদায় করে। সর্বশেষ সেই বৃদ্ধ নারী এও বলেন যে একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়, অতঃপর সেই মাংস নেওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সকল কিছু শুনে হযরত দাউদ আলাইহিসসালাম সেই ধনী ব্যবসায়ীকে বলল, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলে এই নারীকে যদি ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে তোমাকে অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। এ কথা শোনার পর হযরত দাউদ বললেন, ঠিক আছে, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমার গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধ নারীকে ক্ষমা করে দাও। এ কথা শুনে রাগান্বিত সেই ব্যবসায়ী হযরত দাউদ আলাইহিসসালামকে অপমান করা শুরু করলেন। প্রকাশ্য দিবালোকে বনি ইসরাইলের সামনে বলতে থাকলেন, হে বনি ইসরাইল জাতি, তোমাদের বাদশার কর্মকাণ্ড দেখো, আজগুবি গল্প শুনিয়ে সে অপরাধীকে রক্ষা করার চেষ্টা করছে। তোমাদের কেউ কি বিশ্বাস করো যে একটা গরু প্রকাশ্য দিবালোকে মুখ দিয়ে বলবে আমাকে আল্লাহর নামে জবাই করো আর ভক্ষণ করো, আমি আল্লাহর তরফ থেকে এসেছি? এ কথা শুনে সমস্বরে সকল বনি ইসরাইলের লোকজন উচ্চস্বরে হাসাহাসি করতে থাকলেন এবং হযরত দাউদ আলাইহিস সালামকে তিরস্কার এবং টিটকারি করতে থাকলেন।
সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের আরশ কেঁপে উঠল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম নেমে আসলেন এবং দাউদ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে এই বিচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে কেয়ামত প্রতিষ্ঠা করবেন। তুমি এই অহংকারী ব্যবসায়ীকে জিজ্ঞেস করো এই গরুর আসল মালিককে। যেহেতু জিব্রাইল আলাইহিসসালামের কথা শুধুমাত্র দাউদ আলাইহিসসালাম শুনছিলেন, তাই প্রকাশ্য মজলিসে হজরত দাউদ আলাইহিসসালাম উচ্চ স্বরে ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে ব্যবসায়ী, ঠিক আছে, তোমার কথা মতোই ন্যায় বিচার হবে। এবার তুমি প্রকাশ্য দিবালোকে সবার সামনে বলো তো, এই গরুর আসল মালিক কি তুমি নাকি অন্য কেউ? সাথে সাথে সেই ব্যবসায়ী বলল, হে দাউদ, অবশ্যই আমি এই গরুর মালিক। এটি এমন একটি গরু যা দীর্ঘ 60 থেকে 70 বছর পর্যন্ত জীবিত রয়েছে এবং এর শরীর তরতাজা। এটি পৃথিবীর বুকে এক অলৌকিক গরু। এই বনি ইসরাইল জাতির সকলেই জানে গত 60 বছরেরও অধিক সময় ধরে এই গরুটি আমার কাছেই রয়েছে। এ কথা শোনা মাত্রই জিব্রাইল আলাইহিসসালাম বলল, নিঃসন্দেহে সেই ব্যবসায়ী মিথ্যা কথা বলছে। তুমি এই ব্যবসায়ীর হাত এবং পাওকে সাক্ষী দিতে বলো, সে যেন বলে দেয় আসল ঘটনা কি। হযরত দাউদ আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের তরফ থেকে আদেশ পেয়ে সাথে সাথে বললেন, হে ব্যবসায়ী, তুমি তোমার মুখ বন্ধ করে দাও। এ ব্যবসায়ীর হাত এবং পা আল্লাহ পাকের হুকুমে সঠিক সাক্ষী দাও, বলো তোমরা কি জানো। সাথে সাথে ওই ব্যবসায়ীর মুখটি বন্ধ হয়ে গেল অলৌকিকভাবে। সে চেষ্টা করেও মুখ খুলতে পারল না। তার হাত এবং পা অলৌকিকভাবে কথা বলা শুরু করে দিল। তার হাত বলল, হে আল্লাহর নবী দাউদ, নিঃসন্দেহে এই গরুটির আসল মালিক হচ্ছে সেই বৃদ্ধা এবং তার পুত্র। এই দৃশ্য দেখা মাত্র উপস্থিত সকল বনি ইসরাইলের জাতি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগেও যারা হাসাহাসি করছিল তারা বুঝতেই পারছিল না কীভাবে মানুষের হাত এবং পা কথা বলতে পারে। কিছুক্ষণ পর নবী দাউদ আলাইহিসসালাম বললেন, বলো খুলে সকল কিছু, কীভাবে কি হয়েছে। তখন অলৌকিকভাবে সেই ব্যবসায়ীর হাত এবং পা ধারাবাহিকভাবে সকল ঘটনা খুলে বলতে থাকল। বলল, হে আল্লাহর নবী দাউদ, এই ব্যবসায়ী একজন অকৃতজ্ঞ। সে মূলত ওই বৃদ্ধা নারীর স্বামীর সহযোগী ছিল। ওই বৃদ্ধা নারীর স্বামী তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে নিজের সহযোগী হিসাবে কাজে রেখেছিল। ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার পথেই সুযোগ বুঝে সেই বৃদ্ধা নারীর স্বামীকে ৬০ বছর পূর্বে হত্যা করে এই অহংকারী ব্যবসায়ী। অতপর সে তার সকল সম্পদ হাতিয়ে নেয় আর লোকজনকে বলতে থাকে, আমার মহাজন কিছুদিন পূর্বে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন। বৃদ্ধা নারীর ব্যবসায়ী স্বামীর রেখে যাওয়া সম্পদের উপর ভর করে এই খুনি ব্যবসায়ী ধীরে ধীরে সমাজে আভিজাত্যের মাধ্যমে নিজের সম্মান অর্জন করে। আল্লাহ পাকের হুকুমে ওই বৃদ্ধা নারীর স্বামীর একটা বাছুর ছিল, যে বাছুরটিকে এই ব্যবসায়ী হত্যা না করে নিজের কাছে স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেয়।
আল্লাহ পাকের মোজেজা স্বরূপ এই গরুটিও দীর্ঘ 60 বছর ধরে একই আকারে জীবিত রয়েছে। এটি বৃদ্ধও হয়নি, অসুস্থও হয়নি। আর এই খুনি ব্যবসায়ীও তার এই গরুটিকে খুবই ভালোবাসত আর মায়া মহব্বত করত, কেননা আল্লাহ পাকের একটা চূড়ান্ত উদ্দেশ্য আছে যাতে সেটি বাস্তবায়ন হয়ে যায়। সুতরাং হে আল্লাহর নবী দাউদ, আমি এই ব্যবসায়ীর হাত হয়ে আপনার নিকট সাক্ষী প্রদর্শন করছি, এই দুষ্কৃতিকারী আমাকে ব্যবহার করে তরোয়ালের সাহায্যে সেই বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছে। অতঃপর পা সাক্ষী দিল, হে আল্লাহর নবী দাউদ, আমিও সম্মতি প্রকাশ করছি, সে এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে অগ্রসর হয়ে সেই বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছিল। আল্লাহ আকবর। স্তব্ধ ঈদগাহ ময়দান, শুনশান নীরবতা, কোনো মানুষের কোনো কথা নেই। হজরত দাউদ আলাইহিসসালাম সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে প্রভু, নিঃসন্দেহে আপনি মহিয়ান, গরিয়ান, রহমান, রাহিম, ন্যায় বিচারক। হজরত দাউদ আলাইহিসসালাম চূড়ান্তভাবে রায় ঘোষণা করলেন, এক্ষুনি সেই ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে প্রকাশ্য মজলিসে, তার শিরোচ্ছেদ করা হোক। আর প্রশাসনিক বাহিনীকে দায়িত্ব দিলেন, দ্রুত এই ব্যবসায়ীর সকল সম্পদ জব্দ করে সেই বৃদ্ধা নারী এবং তার পুত্রকে দেওয়া হোক। ইতিহাস বলে ওই মজলিসে উপস্থিত সকলে মৃত্যুর আগের দিন পর্যন্ত কেয়ামতের দৃশ্যের এই অবতারণা দেখে কোনো দিন মিথ্যা বলেননি, প্রতারণার আশ্রয় নেয়নি। এরা প্রত্যেকেই ইমানদার হয়ে যায়। হজরত দাউদ আলাইহিসসালাম মজলিস শেষে বলেন, ইয়া বনি ইসরাইল, জেনে রাখো, কেয়ামতের দৃশ্যগুলোর একটা ছোট্ট নিশানা হচ্ছে হাত এবং পা তোমাদের অন্যায় অপরাধের সাক্ষী দিবে। আল্লাহ শুধু এই একটি নমুনা প্রকাশ্য মজলিসে দেখিয়েছেন, বাকিগুলো কেয়ামতের ময়দানে দেখাবেন। সময় থাকতে সতর্ক হয়ে যাও। তুমি আজ দুনিয়ার বুকে মিথ্যা সাক্ষী দিতে পারো, আজ দুনিয়ার বুকে মিথ্যা ছল ছাতুরির আশ্রয় নিয়ে দিনকে রাত সত্যকে মিথ্যা বানাতে পারো, কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমার মুখ বন্ধ করে দিবেন, তোমার হাত পা সাক্ষী দিবে। সেদিন আরও এমন অনেক ভয়াবহ ঘটনা ঘটবে যার হাত থেকে কোনো অপরাধী রক্ষা পাবে না।